গরিবের মাছের বাজার, বাটা মাছ হচ্ছে গরিবের মাছ, তাই না বাদল?
হ্যাঁ।
বাটা মাছ কে খায়?
গরিব মানুষ খায়।
গরিব মানুষ খায়।
হ্যাঁ।
এই ছাড়া অন্য মাছ কিনে খাওয়ার সাধ্য নাই।
সাধ্য নাই। কামাই করি 500, মাছের দাম হচ্ছে 200।
ইনকাম করে 500 টাকা আর মাছের বাজার হলো 200 টাকা।
200 টাকা।
তো কেমনে মাছ কিনে খামো?
এই তো কথা, তো সমস্যা হচ্ছে তাই রে।
সমস্যা হয়েছে এই যে মাছালা কি মাছ আনে আনুক ভাই, 200, 220 টাকা না 220?
ভাই। 200, 200।
200, আজকে 200, আজকে 20 টাকা কমে আছে। হ্যাঁ, এই যে বাটা মাছ ছিল গরিবের মাছ, বাটা।
একদম হাতের নাগালে।
হাতের নাগালে, অল্প দামে।
হাতের নাগালে।
একবারে হাতের নাগালে। যে মাছালা বলতেছে একদম হাতের নাগালে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা কেজি গরিবের মাছ, বাটা মাছ।
কেন মাছ নিয়ে এখানে টাকার পরে ফিরে আসলে খোঁজো তো গুলা।
কাকা কই? মাছ সবাই নিয়ে নিয়ে দৌড়িতেছে, মা বা টাকা দেয় না।
হ্যাঁ? খাওয়াই হবে তো সাথে টাকা দিয়ে মাছ নিয়ে যাবি।
হ্যাঁ।
বললে বাবা খাওয়াইয়ে আর চাপা খাচ্ছে যে।
হ্যাঁ, এই যে বাদলে নিবে এক পোয়া মাছ,
গরিবে খাবি এক পোয়া মাছ। হ্যাঁ, সারাদিন কাম করছি 500 টাকা।
গরিবে খাবে, গরিবের মাছ। হ্যাঁ,
ওনার সিন্ডার তুই নেন।
এটা তো দিলাম, এই সারাদিন কাজ করছে 500 টাকা, কেমনে এক কেজি মাছ নিব 200 টাকা দিয়ে?
হ্যাঁ, 200 টাকা।
তাতে সংসার চলব না।
চাল ডাল আছে। এটা মাত্র এবার দেখো 250 গ্রাম এটা দে।
আবার তো চাউল ডাল অনেক কত কিছুই আছে।